আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা টাঙ্গাইলের চারাবাড়িতে আমার এক আপু আছে, ওনার সাথে আমরা দেখা করতে যাচ্ছি। আসলে কিছুদিন আগে ওনার ছেলের বার্থডে ছিল, কিন্তু আমি ঢাকায় থাকার কারণে যাওয়া হয় নাই। তাই এখন যেহেতু টাঙ্গাইলে আছি আমি, তাই সোহাকে বললাম চলো আপুর সাথে দেখা করে আসি। এই তো আমরা এখন রিক্সায়, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তার মধ্যে সবুজ শ্যামল ধান ক্ষেত দেখতে দেখতে রিক্সায় চড়ে যাইতে অনেক ভালো লাগতেছে আসলে। এই তো আমরা এখন রিক্সা থেকে নেমে আপুর বাসার জন্য চারাবাড়ি থেকে পোড়াবাড়ির চমচম নিয়ে নিতেছি। কি করো তুমি? হ্যাঁ,
সালাম দাও আঙ্কেলকে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পড়ে যা, পড়ে যাবে ওই মাটি পিছলে। আপুর বাসায় খাওয়া দাওয়া শেষে আমরা দুজনে একটু হাঁটতেছি আর আশেপাশে একটু এলাকা ঘুরে দেখতেছিলাম। আপু আমাদেরকে নিয়ে অটোতে করে এখন এসডিএস চারাবাড়ি একটা জায়গা আছে, ওইখানে ঘুরতে নিয়ে যাচ্ছে। যদিও অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তারপর আপু বললে যতটুকু সম্ভব ঘোরানো যায় আর কি। তো এই তো আমরা এখন এসডিএস চলে আসলাম। আরাফ, এই আরাফ, কি সব মন খারাপ কেন এত? আরাফ তোমার?
রাস্তা ভালো লাগে না।
আরাফ
ও তো নাই রাস্তা ভাঙা রাস্তা।
দেখেন কত জলপাই ধরছে আপু।
ওয়াও, এখন কি জলপাইয়ের দিন চলতেছে?
অনেক জলপাই, অনেক। হ্যাঁ, এখন আমাদের বাড়িতে ধরছে। এই পুকুরের পাড় ধরে হেঁটে একটু সামনে গেলে অনেক সুন্দর কাশফুল বাগান দেখা যায়, কিন্তু আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে তাই আপনাদেরকে আর কাশফুল বাগান দেখাতে পারি নাই। আরাফ আসো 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 আসো, তুমি আঙ্কেল কাছে কি? হ্যাঁ কি কি? আরাফ হাঁটো, তুমি হাঁটো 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 হাঁটো। আরাফ হাঁটো তো, চলে যাবে তুমি। আরাফ এবার তো নিজে নিজে হাঁটতেছে সুন্দর। হুম
নৌকা নিয়ে ঘুরে ভরা পানি।
যে বন্দুক রাখে সামনে দাঁড়াও, সামনে মানে সামনে থাকবো, বন্দুক রাখে, বন্দুক রাখা।
আরাফ আসো আসো। এই যে গাছ, আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর। বলে না যে নিজেকে যদি জানতে চান তাহলে সবুজের মাঝে হারিয়ে যান, আসলে এটুকু। আর আমরা অনেকটা মানে সন্ধ্যার সময় চলে এসেছি তো, তাই আসলে আর ভিতরের দিকে যাই নাই। মানে খুব সবুজ ন্যাচারাল একটা জিনিস, অনেক সুন্দর। এখানে সূর্যটা অনেকটাই ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, এই যে দেখেন সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে। আর একটু যদি সময় নিয়ে আসা যেত এখানে, সময় নিয়ে আসা গেলে অবশ্যই আসলে আরো সুন্দর করে আপনাকে ঘুরে দেখাতে পারতাম এখানে। এটা এখন বর্তমানে অনেকটাই পরিত্যক্ত এলাকা বললেই চলে। একটা সময় এখানে একটা প্রজেক্ট ছিল, হওয়ার কথা ছিল, এখন নাই, প্রজেক্টটা আসলে হয় নাই। তো এই তো চলে আসলে আমরা চলে যাচ্ছি, ওনারা তো আমাকে ফেলেই চলে যাচ্ছে সবাই। এই যে আরাফ, আরাফ, আরাফ কি তুমি আমাদেরকে রেখে চলে যাচ্ছ? তুমি আমাদেরকে নিবে না? তুমি আমাদেরকে নিবে না? আরাফ, এই যে আরাফ, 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 ওর দৌড়ানি গুলা খুব ভালো লাগে আসলে দেখতে। তুমি নিবে না? কেমন আঁকা বাঁকা হয়ে দৌড়াইতেছে। ওই দেখো তোমার মতো একটা বেবি কি করে দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখো। এই অ্যামাজন জঙ্গলে তুমি কি করো? অ্যামাজন জঙ্গলে হ্যাঁ কি করো? হ্যাঁ এই যে আসো, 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 এদিকে আসো। তো এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমরা এখন অটোতে উঠে গেলাম। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সালামু আলাইকুম। আর আরাফের সাথে দুষ্টামিতে আমার রয়ে গেল, আরাফকে খুব মিস করবো আসলে।